Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে সানডে, মানে রবিবার। রবিবারে vlog শুরু করছি। তো সানডে মানে সবাই জানেন সকালে ছেলে পড়তে যায়, পড়তে গিয়েছিলো, জাস্ট সবাই পড়তে পড়ে আসলো। আমি এতক্ষণ একটু আমার পার্সোনাল কাজ করছিলাম স্কুলে, সেই কারণে আমি সামনে আসিনি, মানে ভিডিও করিনি কোনো। তো এই সবাই উঠলাম, এখন বাজে সাড়ে নটা। তো সাড়ে নটা থেকে vlog শুরু করছি আজকে আমি। আজকে সানডে, রবিবার। তো চলুন, ছেলে এসছে, একটু ছেলেকে দুধ করে দিই। দুধওয়ালা দুধ দিয়েই আছে, তো ভাবলাম ছেলে এসছে, দুধটা জাল দিয়ে নিয়ে নিয়ে দুধ বিস্কুট খাইয়ে দেবো ওকে। চলুন অল্প জল দিয়ে ধুয়ে দিই একটু। দুধটা আমার ফুটে গেছে, চলুন ছেলেকে দিয়ে দিই। ছোটো ছেলে এখন ঘুমাচ্ছে, বড়টাই এখন সবাই পড়ে এসছে জাস্ট। তো চলুন দুধটা দিয়ে দিই, বিস্কুট দিয়ে খেয়ে নিই, নিলে আবার রান্নাবান্না করতে হবে, কোনো কাজ করে নেই, কাজ বাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি পাত্র নিয়ে নিয়ে এসে দুধটা দিয়ে দিলাম, আর বিস্কুট দিয়ে দিয়েছি একটা ছেলেকে, বিস্কুট দিয়ে দুধটা খেয়ে নেবে। আর ছোটো ছেলে তো সে ঘুম থেকে উঠবে সেই এগারোটা সাড়ে এগারোটার সময়, তখন উঠলে একটু কেক খেয়ে, কালকে কেক নিয়ে এসছে আমার ছেলে, কেক আছে, কেক দিয়ে দেবো ভাবছি, কেক খেয়ে নেবে। আর যদি না কেক খায়, বিস্কুট তো আছে, বিস্কুট চকো সব আছে, খেয়ে নেবে। দুধটা নেই, দুধটা খাইয়ে দিলাম বড় ছেলেকে। চলুন ও খেয়ে নিই, এবার আমি কাজ কাম শুরু করি। দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, চলুন থালা বাসনগুলো ধুয়ে নিই, আবার রান্না বান্না শুরু করতে হবে। সমস্ত থালা বাসন ক্লিন করে নিয়েছি, দেখুন হাঁড়ি গোড়া সব ধুয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন গ্যাসটাকেও ক্লিন করে নিয়েছি। তো চলুন এবার রান্না বান্না শুরু করে দিই। এবার অঙ্ক হচ্ছে, কালকের অঙ্ক পরীক্ষা, দুধ বিস্কুট খেয়ে নিয়েছে, আর ওদিকে ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে। চলুন দেখাতে, চলুন মা মা করে ডাকছে। দেখুন মশাই খাটানো আছে, আমার প্রচুর উঠে গেছে, উঠে শুয়ে আছে। চলো বাবু ওঠো, খাওয়া দাওয়া করবে তো? গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। বলবে না? না ও বলবে না, রাগ করে, ও সবসময় একটু মুডে থাকে, ঘুম থেকে উঠে তো বলবে, হাসছে কিন্তু দেখতে পাচ্ছেন না অন্ধকারে, এই তো হাসছে দেখা যাচ্ছে। গুড মর্নিং বলে দাও, বলে good morning, good morning.
Good morning.
তো চলো এবার রান্না বান্না শুরু করে বাবুর খাইয়ে দিয়ে তারপর রান্না বান্না শুরু করবো। চলো বাবু খুলে দিই, চলো এই খুলে দিলাম, হা হা। আর একটা কোন খুলে দিই, দিচ্ছি। এই জালে জালে মাছ পড়েছে, হ্যাঁ জালে মাছ পড়েছে তো। চলো দেখি বাবুর মুখ দেখি, মুখ দেখি। এই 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 তো আমার বাবার মুখ দেখা গেছে। এই ছিঁড়ে ছিঁড়ে যাবে মশারি। এই বাবু এদিকে আয়, এদিকে আগে আয়, এক্ষুনি মশা ছিঁড়ে যাবে। কোনটা খুলতে দিচ্ছে দাঁড়া, পাগল, দাঁড়াও, ছিঁড়ে যাবে মশারি বাবা করে। চলো আমি মশারি খুলে নিই, আমার ছেলে দেখো ছিঁড়ে দেবে সব। পরে আবার দেখা হচ্ছে। বাবা কি খাচ্ছে দেখি, কি খাচ্ছ?
দেখাও না, দেখাও না, দেখাও
চকস খাচ্ছ?
একদম দেখাবো না তো বন্ধ করতে ক্যামেরা।
না। হুম
হুম, দাদা যেমন সকালে দুধ বিস্কুট খেয়েছে, তুমি কি খাচ্ছ দেখাও দেখি তোমার সকালে ব্রেকফাস্ট কী হচ্ছে।
না।
মশারিটা খুলেছি, এখন কিন্তু কম্বলটা পাট করে নিই, পড়েই আছে।
আমি কম্বলে ঠিক করে দিয়েছি।
তো দেখতে পাচ্ছেন আজকে দুপুরে করেছে বিট গাজর আলু ভাজা, তার সঙ্গে টমেটো ধনে দিয়েছে একটু। আর এত সুন্দর খেতে লেগেছে কী বলবো, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সিম্পলভাবেই করেছে, একটু কাঁচা গোটা জিরে দিয়েছে, দিয়ে রসুন বাটা দিয়ে কিন্তু আমি বাটাটা দিয়ে নিয়েছি। তো বিট গাজর আলু টমেটো ধনে ভাজা করেছে। তো চলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এবার দেখো, এবার দেখো, ঠিক আছে, ঠিক আছে, দেখো, হ্যাঁ দেখো, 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 হ্যাঁ আমিও মণি মুখ দেখি, দেখো মণি কি দেখছো?
মামা মামা
ও বাবা,
না ও তোমার দেখতে পাচ্ছ, তুমি সরে আসো, সরে আসো, সামনে সরে আসো না, এদিকে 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 রোদ্দুর এসো, এইদিকে এসো, এখানে এসো, সামনে এসো। হ্যাঁ না গা ধো, বালতি কাছে যাও না, গা ধো না, ধো ধো ধো। হ্যাঁ এই তো মনে গা ধুচ্ছে। ঝপ ঝপ কর, ঝপ কর, ঝপ কর।
ইয়া
মেয়ে কানের মধ্যে জল ঢুকে দাও বাবা, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে।
ইয়া
হয়েছে,
না
ঝপ করে নাও। আমার মনে গা ধুচ্ছে। হয়ে গেছে বাবা, কমপ্লিট?
না, এখনো পানি আছে, অনেক পানি।
আচ্ছা না, ঝপ ঝপ করে।
ওকে করে দিচ্ছি, কিন্তু সেটা সেটা তুই করিস না, সেটা তুই করছিস, তুই অনেক শাস্তি আমার মেয়ে দিয়েছিস, অনেক কিছু করেছিস। আবার আল্লাহর কাছে দোয়া করলাম যে আমার মেয়ে কবে বুঝবে, কবে ও বুঝবে, আল্লাহ কবে হেদায়েত দেবে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখন বাজে রাত নটা। মনে একটা আসতে টুইটা বাবা মিউট করো। তো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যা সবাই পড়ে উঠলাম। আজকে শনিবার, এটা শনিবার vlog, কিন্তু শনিবার দিন সবাই জানেন যে বিকালে আমাদের ড্রয়িং স্যার আসে, তারপর আমি পড়াই আবার। তো সাড়েটার মধ্যে পড়েছি, পড়ে একটু শুয়েছিলাম, নটা বাজে। চলুন চলে এবার রান্নাঘরে এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো একটু গাজর আলু সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন গাজর আলু সিদ্ধ করে নিয়েছি, রাত্রে ভর্তা করবো বলে। আর রাতে না একটু ভর্তা খেতেই ভালো লাগে, খুব একটা আমি তরকারি পছন্দ করি না অতটা। তো অল্প তরকারি আছে, আর অল্প করে ফের ভর্তা করার জন্য সিদ্ধ করে নিয়েছি। আর আমার ছোটো ছেলেকে একটা ডিম দিয়ে ভাত খাওয়াবো, সেখানে ডিমটা অন্য সময় ভাতে দিয়ে দিই, শীতের সময় না একটু ঘি দিয়ে ডিম সিদ্ধ করে দিলে ও খেতে খুব পছন্দ করে, মানে ভাতের সঙ্গে ছেনা খাইয়ে দিই। আজকে না আমি ডিম দিতে ভুলে গেছি, শুধু শুধুই আমি গাজর আলু সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ডিম দিইনি কারণ অল্প তরকারি আছে না, তরকারিটা আমি ছেলে খাবো, তো ভাবলাম একটু ডিম পোস্ট করে দিই ছেলেকে। তো চলুন ডিমটা ভাজা করে একটু লবণ হলুদ শুধু ডিম ভাজা করে দেবো, দিয়ে ছোটো ছেলেকে ভাত খাইয়ে দেবো, দিয়ে তারপর বড় ছেলে পড়ছে, ও পরীক্ষা যেহেতু ও পড়ছে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, এতক্ষণ আমি পড়াচ্ছিলাম, পড়ে জাস্ট উঠেছি সাড়ে আটটার সময়, উঠে তারপরে সিদ্ধ করে নিই শুধু একটু। চলুন এবার ডিমটা ভাজা করে নিই। আপ ডিম ভাজা করে নিয়ে তোমার ভাত দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি ডিম টেস্ট করবে? আমার ছেলে না ডিম সিদ্ধ থেকে ডিম ভাজা খেতে খুব খুব ভালোবাসে, আর আমি চাই একটু ডিম ভাজা, মানে ডিম ভাজার থেকে ডিম সিদ্ধটা খা, কিন্তু ও ডিম ভাজা খেতে সিদ্ধ খেতে চায় না, শুধু ভাজা খাবে। একটু আমি পাত্র নিয়ে নিয়ে এসে নিয়ে ডিম পোস্টটা করে নিয়ে এক মুঠো ভাত দিয়ে খাইয়ে দেবো। অ্যাকচুয়ালি আমি সিদ্ধটা করে ডিম সিদ্ধ করলে কি হয়, আমি ঘির সঙ্গে না মাকে খাইয়ে দেবো, বুঝতে পারে না, ছেনে আর খাইয়ে দিই, কিন্তু আজকে আমি ভুলেই গেছি, শুধু শুধুই আমি গাজর আলু গাজর আর পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি। রাত্রে আলুটা দিই না, আলু শুধু সবজি সিদ্ধ করে ভালো ভালো লাগে খেতে সবজি সিদ্ধ। চলুন হয়ে গেছে। আমার মতো ভর্তা খেতে কে ভালোবাসে অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। আমি তো ভর্তা লাগা, যে কোনো ভর্তা খেতে খুব ভালোবাসি। চলুন এক মুঠো ভাত খাইয়ে পরে আসছে ফিরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। ছোটো ছেলেকে ডিম ভাজা করে ভাত খাইয়ে দিলাম, এবার আমি চলে এসেছি ভাত খেতে। তো এই হচ্ছে ভর্তা করবো, পেঁপে আর পেঁপে আর গাজর সিদ্ধ করেছি। আর এই দেখুন স্পেশাল আজকে জিনিস, আর এই কাঁচা লঙ্কাগুলো আমাদের ছাদের গাছের কাঁচা লঙ্কা। তো আজকে কটা বড় হয়েছে নিয়ে এসেছি, এর আগেও নিয়ে এসেছিলাম কিন্তু শেয়ার করতে পারিনি, তো আজকে নিয়ে আসলাম। এখানে দেখে দেখ, ও ও ফাটা না, আর নেই না, ওরকম নেই না, এরকম পাগল, দু হাত দাম লঙ্কা ফাটায় না।
দাঁড়া, এই দেখো,
ওইবার দেখাচ্ছি। আচ্ছা ঝাল তো লঙ্কা সব নিয়ে নে, ফাটিয়ে নে, লবণ দিয়ে ভাটা, লবণ দিয়ে ভালো মাখা, লঙ্কাটা খোল।
দেখে দি, দাঁড়া।
তো এগুলো আমাদের গাছের লঙ্কা, এটা সাদা সাদা মতো বুঝতে পারছেন। আর এই লঙ্কাগুলো নিয়ে এসে এখানে কেনা লঙ্কা, তো এগুলো নিয়ে নি, ভাবলাম গাছের লঙ্কাগুলো খেয়ে দেখি কেমন লাগে একটু। তো আমার ছেলে বললো মা গাছের লঙ্কাটা নাও আর এই লঙ্কাটা তুমি রেখে দাও, সেখানে রেখে দিয়েছে। হ্যাঁ তো দেখা যাক আমাদের গাছের লঙ্কা কেমন মিষ্টি না ঝাল।
মিষ্টি কোথায়, ঝাল হবে তো,
না অনেক লঙ্কা মিষ্টি হয়, খুব লঙ্কা ঝাল হয় না অনেকটা। তো সেন্ট শুনলে বোঝা যাবে দেখি কতটা কি মনে হয় ঝাল আছে দেখে মনে হয়, তাই না?
ঝাল আছে ভালো।
ঝাল আছে না, ঝাল ঝাল ঝালে গন্ধ বেরোবে একটা।
হুম,
এটা খুলিস না একটা,
দি কি দাও,
হুম দিচ্ছি। তো একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো হতো, কিন্তু না শুকনো লঙ্কাটা মাসে হয়ে গেছে। এদের শুকনো লঙ্কা দিলে সবজি ভর্তার মধ্যে শুকনো লঙ্কা দিলে কী হয়, লঙ্কাটা মানে ভর্তা খেতে খুব ভালো লাগে। ওগুলো কী করছিস?
চাটনি দাও, কি দেবে দাও।
ছান ভালো করে ভালো করে ছেনে গাজরগুলো। কে কে গাজর পেঁপে একসঙ্গে ভর্তা করে খেয়েছেন অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। আমি তো প্রায় খাই, সবসময় শেয়ার করতে পারি না, আজকে একটু শেয়ার করবো ভাবলাম, ভাবলাম একটু ভর্তাটাও শেয়ার করে দিই। এই শীতের সময় যেহেতু গাজরটা ওঠে, আমি কিন্তু এই শীতের সময় গাজরটা বেশি পরিমাণে খেয়ে নিই একটু।
সারা বছর তার হয় না,
না সারা বছর গাজর পাওয়া যায়, কিন্তু দাম বেশি হয় একটু।
ওটা আর্টিফিশিয়াল, ওগুলো আর্টিফিশিয়াল।
খেতে এই শীতের সময়টা ভালো হয়, মানে একটু দামটা কম পাওয়া যায় বলে খাওয়া খাওয়াটা বেশ ভালো হয়। এই পড়ে গেল, পড়ে গেল। চলো সবটা দিয়ে দিই একসঙ্গে, নে ছেড়ে নেবা। এই তুই কি করছিস তুই পাগল ছেলে?
বাবা ফিচকে বেরোয় যাচ্ছে।
বাট ওই বার তুই ছানছিস বা কেন? ওই বার ছানে মুঠোর মধ্যে কেউ দিয়ে ছানে পাগল ছেলে?
মুঠো মধ্যে হলে মুঠো মধ্যে হলে তাতে ইয়ে পুরোটা ছেড়ে যায়।
এইভাবে ছানতে হয়, এইভাবে। নো হুম ফুচকা ছানছে, ফুচকা আলু ছানছে, নে ছান। চলুন তারপর ভর্তা করুক, আর এই ভাতটা খুলে নে। দেখতে পাচ্ছেন ভর্তা কমপ্লিট। তো নে ভাতটা নে, ভাত খুলে নিয়েছি দেখতে পাচ্ছেন ছেলে ভাতের দিকে, আর এই হচ্ছে ভর্তা। নে তুই একটু নে, আমার একটু দিয়ে দে, তুই একটু নিয়ে নে, নে আমি নিয়েছি।
নিচ্ছি তো।
আর এই দুপুরে তরকারি একটু আছে, নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন লাউ আলু তরকারি মাছের ডিম দিয়ে করেছিলাম। ব্যাস চল এবার ও নিয়ে নিয়েছে, বাকিটা আমি নিয়ে নিই। চল ভাতটা খেয়ে নিচ্ছি, পরে আবার দেখা যাচ্ছে কথা হচ্ছে। আর বেশি বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপেক্ষা ভালো রাখার চেষ্টাও করবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আজকে হচ্ছে শনিবার ব্লগ, কালকে রবিবার, রবিবারের ব্লগ শুরু করবো আবার কোনো রেসিপির সঙ্গে বা কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। চলুন আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ, good night, tata. Hello friends, দেখতে পাচ্ছেন আজকে আমার বাবু কি বের করছে দেখুন। তো দেখতে পাচ্ছেন আজকে আমার বাবু, হ্যাঁ দেখো আমার বাবু কি নিয়ে এসছে দেখুন।
আমি দোকান থেকে কিনে এনেছি। এটা কি?
কি দেখো, আগে রাখো,
রাখ, ওটা কি? তুই তো তুই
এটা
এটা হচ্ছে কেক।
তো নিয়ে আসিস তো কিনে।
এটা কি? এ এটা লেবু।
হুম দেখো লেবুটা পারো পারো ঢালো ঢালো।
হ্যালো, এটা ছিল
ওই
ওই দে, এখান থেকে এখান থেকে হয়ে যাবে।
আমি বলছি।
এটা কী লেবু বলতো? মনে যাবে সেটা কী লেবু বলতো? মানে মুসা না, মুসাম্বি লেবু এটা।
কমলা লেবু।
আর কি আছে দেখি, বের করো, কিনে এসছে দেখি।
ছোট্ট ছোট্ট লেবু।
না, ওটা হচ্ছে সবেদা। না, ঢালো ঢালো ঢালো।
ধরে
হ্যাঁ,
ধরে আমি খুলতে পারি, ধরে অনেক সহজ খুলতে পারে।
খোল, এই একটা একটা খোল, প্লাস্টিক উল্টে না।
হুম, প্লাস্টিক খোল না, ছিঁড়ি না, আমার প্লাস্টিক লাগে আমার। দাও।
তো বাতি লাগে।
হ্যাঁ, প্লাস্টিক আমার লাগে আমার, তাই একটা তাই নষ্ট হয়ে গেল।
হ্যাপি।
হুম, আপেল।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে।
কালকে সকালবেলা
আমি না, আমি এখন খাবো।
এখানে রাত্রে করা খায় না, এখন রাত বারোটা বাজে বাবা। সব এনেছো গুছিয়ে রেখে দিচ্ছে, কালকে তুমি খাবে, ঠিক আছে?
ও এক্ষুনি খাবো, এটা এক্ষুনি খাবো,
আর এটা হচ্ছে কেক, এটা হচ্ছে কেক।
ওটা কালকে সকালবেলা,
এটা খাবো,
হ্যাঁ,
কালকে সকালবেলা।
এক্ষুনি খাবো।
এখন খাবে? আর ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে উপর রাখো, উপর রাখো, এখানে রাখো,
তুই আর ছিটটা তুই কোন দিক দিয়ে ছিটছিস?
এখানে রাখো, এখানে রাখো।
কোন দিক দিয়ে ছিটছিস?
ছুরি নিয়ে আয়, প্লেট নিয়ে যা, যা প্লেট নিয়ে আয়।
না
তো দেখতে পাচ্ছেন কতগুলো ফল নিয়ে এসছে আমার বাবু, অনেক টাকা ফল নিয়ে এসছো, আর নিয়ে এসছো কেক। কেক কে খাবে?
কেক আমি খাবো, এক্ষুনি খাবো।
এক্ষুনি খাবে? তাই কেক পছন্দ?
বলো হাজার টাকা কালকে নিয়ে আসবি টাকা।
হাজার টাকা, হাজার টাকা।
হ্যাঁ,
তারপর
হাজার টাকাটা এই চলো, এই চো দুটো টাকা ও দোকানদার চাই না, হাজার টাকা চাই।
বললা প্লেট আর বড় পাস নেই, বড় বড় প্লেট ভর্তি আমার। পুচকে মতো আর প্লেট নিয়েছে, এত বড় কেকে পুচকে একটা প্লেট, সত্যি। দাঁড়াও দাদা আসো, দাদা আসো, দাদা।
ছিলছি না।
ওটা উল্টে গেছে, কেকটা ঠিক করো তুমি।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, এরকম করে হয়।
না, হ্যাপি বার্থডে হবে।
আমি আমি একা একা
কাজ যায় না।
হ্যাঁ তুমি ছুরিটা রেখো না বাবা, ভয় লাগে আমার।
কাটবো।
প্লেটের উপরে রাখো, মনে প্লেটে সরাও, প্লেটে সরাও। নাও,
হ্যাপি বার্থডে। আমি আমি
দাঁড়াও দাঁড়া দাঁড়া, মনে কাটবে, দাঁড়াও।
এই তো মনেই তো
একা।
ও প্লেট ইয়েটা ওই সমান কর। হ্যাঁ শিখেই না মনে কি করতে হয় না, মনে কাটো,
না। হুম, কোথায় সাইডে
এক ধার দিয়ে কাটো বাব।
Happy birthday to to you.
Happy birthday to you, happy
তিনটে ভাগ কর।
Happy birthday to you.
birthday to you, happy birthday to Ahan, happy birthday.
Happy birthday.
আমি জানি ওইটা বড় করেছে আমার ছেলে খাওয়ার জন্য।
আর না,
I I
বস বস বস
সব থেকে বড় এটা, সব থেকে বড়।
বস, মনে দাঁড়া, এখানে কাট না, এখানে আরেকটা মাঝখান কেটে দে, ও খাক মাঝখান থেকে।
হুম,
তোর বাদাম খাইছে, ইচ্ছে, বাদাম খাইছে না? ছুরি নিয়ে গালে দিও না বাবা।
চলো না।
এখান থেকে খাবে বাবা?
হ্যাঁ, অনেকগুলো খাবো।
হ্যাঁ না, এটা খেয়ে না, আবার খাবে না। আমি একটা খাই।
না তুই খাবি না, আমি খাবো।
না না খাও, ভালো কেক বাবা,
হুম হুম।
না খাও।